আমাকে যখন কুরবানি দেবেন, আমাকে কুরবানি দেওয়ার সময় আমার গলায় ছুরি আসার আগে আব্বাজান আমার চোখটা বেঁধে রাখবেন, আমার পাটা বেঁধে রাখবেন। যদি আমার চোখটা পাটা বেঁধে না রাখেন আব্বাজান, ওই জবের সময় কুরবানির সময় আমার পাটা যদি নাড়াই ছাড়াই আপনার গায়ে লাগে, বেয়াদবি হয়ে যেতে পারে। আব্বাজান আর চোখটা বেঁধে রাখবেন এই জন্য, আমার চোখটা চোখের সাথে যদি চোখ আপনার লেগে যায়, আপনার মায়া হতে পারে, আব্বাজান আমারও মায়া হতে পারে। এই মায়ার কারণে, দুনিয়ার সন্তান বাবার মায়ার কারণে আল্লাহ তাআলার মহাব্বত মায়া যদি কমে যায়, তাহলে আল্লাহ তাআলার এই আদেশটা কবুল নাও হতে পারে, কোরবানিটা কবুল নাও হতে পারে। এই জন্য আব্বা জান আপনি আপনার নিজের চোখটা বেঁধে নেবেন এবং আমার চোখটা পাটা বেঁধে নেবেন। ভাইরা আমার, এইভাবে অনেক বড় লম্বা ঘটনা। ইসমাইল আলাইহিস সালামকে যখন, শিশু ইসমাইলকে যখন কোরবানি দেওয়ার জন্য ছুরির নিচে দিয়া দিল, ছুরির নিচে দেওয়ার পর ইসমাইল কুরবানি হয়েছে না? ইসমাইল কুরবানি হয় নাই। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পর, যেহেতু আল্লাহ তাআলা স্বপ্নের ভিতরে তাকে জানায়া দিয়েছেন, ও পয়গম্বর, আপনি আপনার প্রিয় বস্তুটা আমার জন্য কবুল করে দেন, আল্লাহর রাস্তায় কুরবানি দিয়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাগ্রত হওয়ার পর, সুবে সাদেক হওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম 100টা দুম্বা কুরবানি দিলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রে আবার স্বপ্ন দেখাইতেছেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুটা আমার রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, 100টা কুরবানি, 100টা দুম্বা কুরবানি দিয়ে দিলাম, 100টা দুম্বা আল্লাহর রাস্তায় জবে করলাম। তারপর আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখাইতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার পরের দিন সকালে আবার 100টা উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন, 100টা উট আল্লাহ তাআলার নামে কোরবানি করে দিলেন। ঠিক ওই রাত্রে আবার আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখায়, ও পয়গম্বর ইব্রাহিম, আপনি আপনার সবচাইতে প্রিয় বস্তুটা, আপনি আপনার সবচাইতে যেই বস্তুটার প্রতি আপনার মহাব্বত, ওই মহাব্বতের বস্তুটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার আর বুঝতে বাকি রইল না। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার বুঝতে পারার পর সাথে সাথে ভাবলেন, আমার সবচাইতে প্রিয় বস্তুটা হলো আমার সন্তান ইসমাইল। যেহেতু আল্লাহ তাআলার আদেশ, ইব্রাহিম আলাইহিস সালাম সকাল হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে দূর দেশে, ওই যে আরবের ভিতরে ইসমাইল এবং মা হাজেরাকে, হাজেরা এবং শিশু ইসমাইলকে রেখে আসছিলেন, ওই জায়গাটায় রওনা দিলেন ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটা শুরু করলেন। যেহেতু 12টা বছর আগে ইসমাইল এবং হাজেরাকে মক্কার প্রান্তে রেখে আসছেন, সেই মক্কার প্রান্তে রেখে আসার পর ইব্রাহিম আলাইহিস সালাম আর খোঁজ খবর রাখেন নাই ইসমাইলের কি অবস্থা, যেহেতু আল্লাহ তাআলার আদেশে রেখে আসছেন। আর আমার আল্লাহ এখন স্বপ্ন দেখাইতেছে, ইব্রাহিম, তুমি তোমার সব চাইতে প্রিয় বস্তুটা, যেই বস্তুটাকে তুমি মহাব্বত করো, বেশি ভালোবাসো, সেই ভালোবাসার বস্তুটাকে আমি আল্লাহর জন্য কুরবানি করে দাও। তো আমার প্রিয় বস্তু একমাত্র ইসমাইল ছাড়া আমার আর কেউ নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার দিকে ছুটলেন। মক্কার ভিতরে ছুটে যখন মক্কার সেই ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে যেইখানে রেখে আসছিলেন, তার সন্তান হযরতে শিশু ইসমাইল আলাইহিস সালামকে যখন রেখে আসলেন, যেহেতু 7 থেকে 8 থেকে 10 বছর অতিক্রম করলো, সেই জায়গায় যাওয়ার পর এখন দেখে সেই জায়গাটা এখন আর আগের মতো নাই। সেই জায়গাটা এখন অনেক গাছগাছালি হয়ে গেছে, অনেক বসতি হয়ে গেছে। ওই জায়গায় গিয়া ইসমাইলকে তালাশ করলো, খোঁজ করলো, খুঁজতে খুঁজতে দেখলো ওই যে দূর এলাকায়, দূর জায়গাটায় ইসমাইল এবং হাজেরা এমন একটা ঘরে আছে, একেবারে জীর্ণ শীর্ণ জায়গা। ওই জায়গাটা একেবারে সংকীর্ণ জায়গা, ভাঙাচোরা ঘর। ওই ঘরের ভিতরে হাজেরা এবং ইসমাইল বসবাস করে। ইব্রাহিম আলাইহিস সালাম যত ঘরের দিকে আগায়, তার অন্তরের ভিতরে মায়া, আমি আমার সন্তানকে আজকে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়া দিব। ইব্রাহিম আলাইহিস সালাম যত আগায় অন্তরটা ভেঙে যায়। ওই ঘরে যখন পৌঁছালো, সালাম দিল ঘরের কিনারায় গিয়া, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। সালামের জবাব নিয়া হাজেরা আলাইহিস সালাম ঘর থেকে বাইর হইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পর ইসমাইলকে ডাক দিয়া বলে, ও ইসমাইল, এই দেখো তোমার বাবা, তোমার বাবা অনেকদিন পর তোমার সাথে দেখা করতে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে এইভাবে দেখার পর ইসমাইল তার বাবাকে এমনভাবে জড়াইয়া ধরছেন, জড়াইয়া দেওয়ার পরে কান্না করতেছে আর বলতেছে, বাবা এতদিন আমরা এইখানে থাকলাম, একটু আমাদের খোঁজ খবর নিলেন না, কিভাবে আমরা থাকতেছি, কিভাবে আমরা বসবাস করলাম, আমাদের খাবার পানিও এক সময় ছিল না, কিভাবে আমরা থাকলাম একটুও খোঁজ খবর নিলেন না। হাজেরা বলতেছে, এইটা যেহেতু আল্লাহ তাআলার ফায়সালা, এখানে আমার কোনো অভিযোগ নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক অভিযোগ কথাগুলো শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে বলতেছে, হাজেরা, আমার ইসমাইলকে তাড়াতাড়ি গুছাইয়া দাও, আমার ইসমাইলকে তাড়াতাড়ি সুন্দর করে সাজাইয়া দাও, মালিকের মেহমান যেতে হবে, মালিক দাওয়াত দিয়েছে, ইসমাইলকে সেইখানে নিয়ে যেতে হবে। হাজেরা আলাইহিস সালাম বুঝতে পারেন নাই, হয়তো বুঝতেছেন দুনিয়ার কোনো বড় মালিকের দাওয়াত পেয়েছে, যার কারণে সন্তানকে অনেক দিন পায় নাই কাছে, এই জন্য ওই মালিকের দরবারে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাবে। হাজেরা সুন্দর করিয়া ইসমাইলকে গোসল করাইয়া দিল, ইসমাইলকে সুন্দর করে জামা কাপড় পরাইয়া দিল, ইসমাইলকে সুন্দর করে মাথাটা আশ্রয় দিল, মাথাটা আশ্রয় দিয়া কাপড় চোপড় পরিধান করাইয়া ইব্রাহিমের হাতে তুলে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে মালিকের দাওয়াতে রওনা দিলেন। মালিকের দাওয়াতে রওনা দেওয়ার পর ইসমাইল বাবার হাত ধরে ধরে হাঁটতেছে। এদিকে শয়তান বুঝতে পেরেছে ইব্রাহিম তার সন্তানকে আল্লাহর পরীক্ষা করার জন্য, আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার জন্য, কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাইতেছে। যদি এই পরীক্ষায় পাশ করে তাহলে তো আমি আজকে হেরে যাব, আর এই পরীক্ষা কিয়ামত পর্যন্ত সবাই পাশ করে যাবে, সবাই এই কাজটা করবে, সবাই আল্লাহ তাআলার খুশির জন্য তার আপন প্রিয় বস্তুটাকে বিলাইয়া দিবে। এইটা আমি হতে দেব না। এই কাজটা, এই নিয়তটা করলো কে? এই চিন্তাটা করলো কে? শয়তান। কে? শয়তান বলতেছে এই কাজটা আমি করতে দিব না। শয়তান ইবলিশ তখনই চলে আসলো হাজেরার কাছে। যেহেতু মহিলা মানুষ, মহিলাদের অন্তরটা নরম হয়, তার কাছে এসে যদি সত্য ঘটনাটা বলা হয় তাহলে সন্তানকে ফিরাইয়া নেবে। শয়তান চলে আসলো হাজেরার কাছে। হাজেরার কাছে আসার পর হাজেরাকে বলতেছে, ও হাজেরা, তোমার সন্তানকে তো তার বাবা ইব্রাহিম নিয়ে গেল, আজকে কিন্তু জবাই করে দিবে। হাজেরা কথাটা বিশ্বাস না করে শয়তানকে বলল, শয়তান তুমি যেই কথাটা বলতেছো, না না আমি তো বিশ্বাস করি না, কারণ তার আদরের দুলাল, আদরের সন্তান এই ইসমাইল, বাবা কোনো দিন সন্তানকে জবে করতে পারে না। তুমি যে কথাটা বলতেছো এটা আমি কখনো বিশ্বাস করব না। তখন শয়তান আরো সত্য কথা খুলে বলল। শয়তান হাজেরাকে বলল, হাজেরা, আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিমকে এমনভাবে স্বপ্নটা দেখিয়েছেন, আল্লাহ তাআলার উপরে খুশি হইয়া ইব্রাহিম তার সন্তানকে কিন্তু আজকে জবাই করে দিবে। আল্লাহ তাআলার আদেশ, হাজেরা বুঝতে পারছেন, যেহেতু শয়তানকে এবার বলে দিল, যদি আল্লাহ তাআলার আদেশই হয় তাহলে আমার একটা ইসমাইল কেন, আমার যদি এমন ইসমাইল আরো 4টাও হয়, 10টাও হয়, 100টাও যদি হয়, আর যদি এই আদেশটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, তাহলে আমি আমার সব সন্তানগুলো আল্লাহর রাস্তায় বিলায় দিব। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে মিনার দিকে নিয়ে যায়। মিনা বাজারের দিকে যখন পৌঁছাইতেছে, শয়তান দেখলো হাজেরাকে ধোকা দিয়ে আমি পারলাম না, যাই এবার ইসমাইলের কাছে যাই। ইসমাইলের কাছে গেল, ইসমাইলের কাছে গিয়ে ইসমাইলকে বলতেছেন, ও ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা আজকে তোমাকে কোথায় নিয়ে যাইতেছে? ইসমাইল বলতেছে, না, আমার বাবা তো মালিকের দাওয়াতে আমাকে নিয়ে যাইতেছে। শয়তান বলতেছে, না, তোমার বাবার হাতে দেখো একটা ব্যাগ আছে, ওই ব্যাগের ভিতরে একটা দড়ি আছে আর ছুরি আছে, তোমাকে নিয়ে গিয়া তোমাকে কিন্তু আজকে জবাই করে দিবে। ইসমাইল বুঝতে পারার পর আব্বাকে বলতেছে, আব্বা জান, এই যে শয়তান আমাকে বলতেছে আপনি নাকি আমাকে জবাই করে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন সন্তানকে বলতেছে, বাবা, এটা শয়তান তোমাকে ধোকা দিতেছে, তুমি এখানে কঙ্কর মারো, পাথর নিক্ষেপ করো। বাবার কথা শুনিয়া ইসমাইল শয়তানের দিকে পাথর ছুঁড়ে মারলেন। সেই জারিটা এখনো আছে। হাজী সাহেবরা হজ করতে গেলে যদি ওই তিনটা জায়গায় যদি পাথর না মারে তাহলে কিন্তু হজ হয় না, হজ কিন্তু কবুল হয় না, হজ পরিপূর্ণ হয় না। আমার আল্লাহ ওই পাথর মারাটা এমন ভাবে কবুল করে নিয়েছেন। ভাইয়েরা আমার, এইভাবে যখন নিয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা বাজারে যখন পৌঁছায় গেলেন, মিনা বাজারে যখন পৌঁছায় গেলেন, ইসমাইলকে পরীক্ষা নেওয়ার জন্য এবারে ইব্রাহিম সত্য কথাটা বলল। আল্লাহ তাআলার পক্ষের কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। পয়গম্বর পরীক্ষা নিতেছেন, সন্তানকে ডাক দিয়া বলতেছেন, ও ইসমাইল সন্তান আমার, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার আদেশ হয়েছে, আমার কাছে আদেশ এসেছে তোমাকে আজকে কোরবানি দেওয়ার জন্য। আমি তো স্বপ্নে দেখেছি এমনটাই, তুমি কি রাজি আছো কিনা বলো। সন্তান কিন্তু ছোট, কিতাবের ভিতরে আসতেছে 8 বছর বয়স হতে পারে, 10 বছরের বয়স হতে পারে। 10 বছরের বালক কতটুকুই বা বুদ্ধিমান হয়।
সন্তান ইসমাইল দেরি করলো না, চিন্তা ভাবনা কিছুই করলো না, সাথে সাথে রায় দিল, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জান, আপনি কার্য সম্পন্ন করুন। আব্বা জান, যদি আল্লাহ তাআলা আপনাকে আদেশ করে দেন তাহলে আপনি কাজ চালিয়ে যান, আমাকে কোরবানি দিয়া দেন। তবে আব্বা কিছু শর্ত আছে। এই কথাটা যদি বাসা থেকে বলতেন তাহলে আমি আমার আম্মার কাছ থেকে বিদায় নিয়ে আসতাম। আমার আম্মা জানতো ভাবতেছে আমি মালিকের দাওয়াতে এসেছি, আমি আবার ফেরত যাব, কিন্তু আব্বা জান আপনি আমাকে জবাই করবেন, জবাই করার পর আমাকে কুরবানি দেওয়ার পর আমার এই জামাটা, রক্তমাখা জামাটা আমার আম্মার কাছে দিয়া দিবেন, আর আমার আম্মাকে বুঝাবেন। আব্বা জান আম্মাকে বলবেন, সন্তান ইসমাইলকে তো আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছিল, আবার আল্লাহ তাআলার নির্দেশে, আল্লাহ তাআলার আদেশে আমি আবার আল্লাহ তাআলার কাছে দিয়ে দিয়েছি। কান্নাকাটি দরকার নাই, এই জামাটা দিয়ে আমার আম্মাকে বুঝাবেন আর ধৈর্য ধারণ করাবেন। আব্বা জান আমাকে ধৈর্যশীলের কাতারে দেখতে পাবেন। 2 নম্বর, আব্বা জান আমাকে যখন কুরবানি দেবেন, আমাকে কুরবানি দেওয়ার সময় আমার গলায় ছুরি আসার আগে আব্বাজান আমার চোখটা বেঁধে রাখবেন, আমার পাটা বেঁধে রাখবেন। যদি আমার চোখটা পাটা বেঁধে না রাখেন আব্বাজান, ওই জবের সময় কুরবানির সময় আমার পাটা যদি নাড়ায় ছাড়ায় আপনার গায়ে লাগে, বেয়াদবি হয়ে যেতে পারে। আব্বাজান আর চোখটা বেঁধে রাখবেন এই জন্য, আমার চোখটা চোখের সাথে যদি চোখ আপনার লেগে যায় আপনার মায়া হতে পারে, আব্বাজান আমারও মায়া হতে পারে। এই মায়ার কারণে, দুনিয়ার সন্তান বাবার মায়ার কারণে আল্লাহ তাআলার মহাব্বত মায়া যদি কমে যায় তাহলে আল্লাহ তাআলার এই আদেশটা কবুল নাও হতে পারে, কোরবানিটা কবুল নাও হতে পারে। এই জন্য আব্বা জান আপনি আপনার নিজের চোখটা বেঁধে নেবেন এবং আমার চোখটা পাটা বেঁধে নেবেন। ভাইরা আমার, এইভাবে অনেক বড় লম্বা ঘটনা। ইসমাইল আলাইহিস সালামকে যখন, শিশু ইসমাইলকে যখন কোরবানি দেওয়ার জন্য ছুরির নিচে দিয়া দিল, ছুরির নিচে দেওয়ার পর ইসমাইল কুরবানি হয়েছে নাই? ইসমাইল কুরবানি হয় নাই। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে এমন একটা দুম্বা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দিয়ে দিয়েছেন। ওই দুম্বা কুরবানি হয়ে গেল, ইসমাইল কুরবানি হয় নাই। সাথে সাথে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে শোনায়া দিলেন, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
ও পয়গম্বর ইব্রাহিম, আমি আপনাকে পরীক্ষা নিয়েছিলাম, আমি আপনার সন্তানের পরীক্ষা নিয়েছিলাম, এই পরীক্ষায় আপনারা দুইজন পাশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই কোরবানি আমাদের একেবারেই সামনে। এই কোরবানি দেওয়ার সময় আমাদের প্রিয় বস্তুটাও যদি কোরবানি দিই, আল্লাহর জন্যই দিতে হবে। কার জন্য দিতে হবে? মায়া করা যাবে না। এই কোরবানিটা সম্পূর্ণ আল্লাহ তাআলার জন্য। যেহেতু আল্লাহ তাআলা নৈকট্য হাসিলের যত ইবাদত আছে, সব ইবাদতের ভিতরে একটা ইবাদত হলো এই কোরবানি। কোরবানি যত মন থেকে করা হয় তত আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হওয়া যায়। পারবো কি ইনশাআল্লাহ? আমরা যারা কোরবানি দিতেছি আমাদের সবারই নিয়ত থাকবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করা। দুনিয়ার কেউ আমাকে কোরবানি দাতা বলুক, অনেক টাকাওয়ালা বলুক, আমাকে যাই বলুক না কেন, বড় পশু কিনেছে অনেক বড় লোক, দুনিয়ার কোনো নাম যশ খ্যাতির জন্য না, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।